দিদি এদিকে একটু।
করে নি।
সামনে ব্লক করো না, পিছনে পাশে
একটু মোবাইলটা সরাও, ছবিটা করে নি।
বলছি তোমরা দুজনে একটু পিছিয়ে যাবে, আর একটু পেছালে ভালো হয়। ব্যাস ঠিক আছে, ঠিক আছে।
আরে ভাই তুমি তো জুম করে তুলতে পারবে, এটা বলো না।
আরে ভাই পেছাও না একটু তোমরা। দেখো
বুঝে দেখো হ্যাঁ কি করছো?
একসাথে।
হ্যাঁ ঠিক আছে।
দিদি এদিকে একবার,
এদিকে একবার।
দিদি এদিকে একবার।
এই তো
ওরা দেখবে এদিকে দেখো।
ওইদিকে।
দেখি
আমরা এটা জুম করো তো আমার।
এ বাবা এত তাড়াতাড়ি হয়ে যায়। দিদি একটু এদিকে।
আজকে আমার এখন আমি শুধু পরীক্ষার রেজাল্ট আজকে ভীষণই গা হাত পা কাঁপছে, সত্যি কথা, ভীষণ প্যানিক হচ্ছে। আর সকাল থেকে যারা দেখেছে তাদের সবারই খুব ভালো লেগেছে। আর এখন কি হবে দেখা যাক। বাবা মাকে নিয়ে এসেছি, পুরো পরিবারের সাথে এসেছি আমি আজকে, তো তাদের আশীর্বাদ দিয়ে শুরু হচ্ছে আজকের এই সন্ধেটা। তো আপনাদের সবার ভালোবাসা চাই।
এত বড় একটা টিম একসঙ্গে রয়েছিল, এত বড় একটা টিম একসঙ্গে, কেমন ছিল শুটিং অভিজ্ঞতা?
হ্যাঁ সরি। দারুণ দারুণ, কোনো কথা হবে না। মানে আমাদের এতদিনের প্রচেষ্টা, আজকে সেই দিন, তার ফলাফল পাওয়ার দিন। তো মানে আমার আজকে ভাষা নেই, আমি একদম স্পিচলেস হয়ে গেছি।
দুটো চরিত্রে অভিনয় করলে সেটা কেমন লাগলো?
ওইটাই তো আমি নিজে দেখবো বলে। প্রিমিয়ারে দেখার একটা আলাদাই মজা আছে, সবার রিয়াকশনস পাওয়া যায়, তো সেই জন্য খুবই মানে আমি একদম লুকিং ফরওয়ার্ড, দেখা যাক।
আর দুটো চরিত্রে একসাথে অভিনয় করা সেটা কতটা চ্যালেঞ্জিং ছিল?
ভীষণ, সেটা তোমরা হলে গিয়ে এখন দেখতে পাবে। আমার জন্য তো সত্যিই খুব টাফ ছিল, কারণ একই দিনে সেম দুটো ক্যারেক্টার আমাকে শ্যুট করতে হয়েছে। তো সুইচ অন সুইচ অফ ব্যাপারটা আমি আগেও বলেছি অনেক ইন্টারভিউতে, তো সেটাই আজকে দেখার কেমন লাগে সবার।
Thank you.
অনেক অনেক বেশি এক্সাইটেড এবং তার সাথে প্রচণ্ড নার্ভাসও। ছবিটা শুরু হয়েছে, এটা আমার সবসময় হয়, প্রিমিয়ারের দিন আমি ছবি দেখতে পারি না, আমার এত নার্ভাস লাগে নিজেকে। তো আমি বাইরেটাই রয়েছি এবং যারা যারা হলে ঢুকবে, হল থেকে বেরিয়ে তাদের কেমন রিয়াকশন সেটা দেখার জন্য অপেক্ষা করছি।
সাদা রঙের পৃথিবীতে সবাই সাদা রঙের কস্টিউম পরে, এটা কি এটা কতটা?
সবাই আজকে সাদা রং, আমাদের আজকে ড্রেস কোড হোয়াইট। হ্যাঁ, দেখো হোয়াইট মানে যেটা রাজর্ষিদা নিজেও বলেছেন, যেটা মেনলি ওনার মাথায় ছিল। এই ছবিটার মেন বিষয়বস্তু হলো উইডো ট্রাফিকিং নিয়ে, এবং যেহেতু বিধবাদের জামার রং বা তাদের শাড়ির রং সাদা হয় এবং white is also an open canvas, তো আমি জাস্ট চাই আজকে প্রিমিয়ার আমাদের, আজ থেকে ছবিটা দর্শকদের হয়ে গেল, দর্শকরা যেন এই ছবিটি দেখেন এবং তারা যেমনভাবে তারা যেন তাদের ভালোবাসার রং দিয়ে আমাদের এই সাদা ক্যানভাসে ভরিয়ে তোলে। সকাল থেকে দেখো আমি খুব একটা যে এখনো বেশি রেসপন্স, কারণ অনেক বন্ধু বান্ধবদের এখনো দেখা বাকি ছবিটা, একটা দুটো রিভিউ পেয়েছি এবং টাচউড বেশ ভালোই রিভিউজ। দেখো যে কোনো আর্ট ফর্মের সেইভাবে কোনো দায়বদ্ধতা থাকে না, কারণ তারা কিভাবে পারসিভ করবেন সেটা কমপ্লিটলি একটা মানুষের তাদের নিজের ইন্ডিভিজুয়াল ব্যাপার। তবে ছবিটা আর কিছু না হলেও ভাবাতে বাধ্য করবে এবং যেই প্রশ্নগুলো আমরা করার চেষ্টা করেছি দর্শকরাও যেন সেই প্রশ্ন করতে বাধ্য করবে দর্শককে।
বিরাট বড় একটা কাস্টিং আছে, তো সবার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন?
ভীষণ ভালো, বিশ্বাস করো এত মজা করে শুটিং হয়েছে। আমি না এখন ছবিটা মুক্তি পাচ্ছে, একটু আগেও আমি বলছিলাম যে কখন শুটিংটা হয়ে গেল বুঝতেও পারলাম না, আড্ডার চলে মজা করতে করতে। আর যেখানে বেনারসের মতো জায়গা, এত ভালো খাবার দাবার, ঘাটে বসেও এত সুন্দর পুরোটাই অ্যাম্বিয়েন্স, ভীষণ ভালো করে কাজ হয়েছে।
Thank you. সাদা রঙের পৃথিবী রাজর্ষিদার সঙ্গে আমার দ্বিতীয় কাজ। প্রথম কাজ বীর পুরুষ, আনফর্চুনেটলি রিলিজ হয়নি, কিন্তু সাদা রঙের পৃথিবীর এত ভালো বাজ, এত ভালো ট্রেলারের রিভিউ, সেটা পেয়ে আমরা একটা তো আন্দাজ করছিলাম যে আশা করছি দর্শকের ভালো লাগবে। আর উইডো ট্রাফিকিং নিয়ে খুব কম ছবি হয়েছে বলে আমার ধারণা নেই বাংলায়। তো it's a different subject all together. আর আমার চরিত্রটির নাম কাজল। কাজল এখানে শ্রাবন্তী যে চরিত্রটি পাঠ করছে, চরিত্রটিতে অভিনয় করছে, তার ডান হাত বলা যেতে পারে। তো আমার চরিত্রটাতে ওরকম শুধু হোয়াইট অ্যান্ড ব্ল্যাক ওরকম বলতে পারবো না, হোয়াইট শেডসও রয়েছে, ব্ল্যাক শেডসও রয়েছে। আমার দারুণ লেগেছে এরকম একটা চরিত্রতে পাঠ করে। She is really rude, crude and everything. ওরও নিজের একটা স্টোরি আছে, হিস্ট্রি আছে, পাস্ট আছে। তো সবটা মিলিয়েই আমার কাছে একটা ভীষণ গুরুত্বপূর্ণ চরিত্র এবং ইম্পর্ট্যান্ট ক্যারেক্টার। আমার ভীষণ ভালো লেগেছে কাজটা করে। আর it's a fantastic cast and crew. এরকম একটা কাস্ট অ্যান্ড ক্রুর সঙ্গে পাঠ করা, তার উপর বেনারসের মতো ব্যাকড্রপে শমীকদা ওয়ান্ডারফুলি বেনারসকে ধরেছে। আমি প্রথমবার বেনারস গেলাম এই ছবির সূত্রে, তো আমার বেনারস মানে গিয়ে পুরো বিষয়টাতে আমি খুব অস্ট্রাক হয়ে গেছিলাম, তার মধ্যে অভিনয় করা, সব মিলিয়ে it was a mesmerizing experience. আমি দর্শকদের সবাইকে বলবো, রিলিজ অলরেডি হয়ে গেছে আজকে, আপনারা সবাই হলে গিয়ে ছবিটা দেখবেন, আপনাদের ভ্যালুয়েবল ফিডব্যাক আমাদের জানাবেন। Thank you so very much.
আমার ফার্স্ট রিলিজ ছবি এবং আজকে সিনেমা লাভার্স ডে বলে বাইরে এত ভিড় হয়েছে, সবাই মনে হচ্ছে সাদা রঙের পৃথিবী দেখতে এসছে। সো ভাল লাগে, একটা হ্যাপি ভাইব, একটা পজিটিভ ভাইব। সকাল থেকে খুব ভালো ভালো রিভিউজ এসছে কিছু অনলাইন আর্টিকেলে। সো মনে হয় যে মানুষের ভাল লাগছে এবং মানুষজন আসবেন দেখতে।
করেছি খুব কষ্ট করে, অনেক দিন ধরে বেনারসে কলকাতায় শ্যুটটা হয়েছে এবং আজকে is the final day, আজকে রেজাল্টের দিন। তো দেখা যাক, সবার মানে রেসপন্স তো সত্যি ভালো, এসে ঢুকেই আমি দেখছি, তো let's see কি হয়, ফিঙ্গার্স ক্রসড।
পৃথিবীর প্রিমিয়ার কি বলবো?
খুব ভালো লাগছে। আমরা ছবিটা আগের বছর শ্যুট করেছি, বেনারসে গিয়ে শ্যুট করেছি। একদম অন্যরকম গল্প, একটা এমন গল্প যেটা সিনেমা হলে এসে দেখলে সবথেকে বেশি ভালো লাগবে। মানে এটা সিনেমা হলের জন্যই বানানো, খুব বড় করে বানানো। তাই সবাইকে বলবো যে সিনেমাটা দেখুন। অনেক শিল্পী আছে, একটা খুব গ্র্যান্ডার আছে এই গল্পটায়। সবাই দেখুন। এবং আমার মনে হয় হলে এসে না দেখলে কবে ওটিটিতে আসবে, চ্যানেলে আসবে, তার থেকে ভালো হলে এসে দেখুন, ভালো লাগবে। Thank you.
একটা বিরাট বড় কাস্টিং আছে, সবার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন?
হুম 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 খুব ভালো অভিজ্ঞতা। এখানে আমার অনেক পুরনো বন্ধুরা আছে যাদের সাথে আমি আবার কাজ করতে পারছি। ঐন্দ্রিলা তার মধ্যে একজন, ঋতব্রত তার মধ্যে একজন, আবার অনেকে আছে যার সাথে আমরা মানে প্রথমবার কাজ করছি, যেমন শ্রাবন্তী দি, সৌরসেনী, আরও অনেকে আছে। তো সবার সাথে কাজ করতে পেরে, আর রাজর্ষিদার ছবি সব থেকে একটা মজার সেটা হচ্ছে একটা পিকনিক স্পট হয়ে যায় যেখানে আমরা শ্যুট করি, সেই জায়গাটা একটা ফ্যামিলি হয়ে যায়। তো এইবারও সেটা হয়েছিল এবং আমি সেটার পার্ট ছিলাম, খুব ভালো লেগেছিলো শ্যুট করে। তো আজকে দেখবো সেটা সবার কেমন লাগছে সেটা আজকে থেকে দেখতে পারবো।
কাজ করার সৌভাগ্য হয়নি, আমাকে বলেছিল, কিন্তু সেই সময় ডেট নিয়ে একটু প্রবলেম হচ্ছিল। ট্রেলারটা খুব ভালো লেগেছে, লুকিং ফরওয়ার্ড।